بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। প্রিয় সম্মানিত দিনী ভাই বোনেরা, এই মুহূর্তে যে যেখান থেকে এম এল টিভি দেখছেন আপনাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা। আজ একুশে নভেম্বর দুই হাজার চব্বিশ, আগামী উনত্রিশ তিরিশ নভেম্বর ও এক দুই তিন ডিসেম্বর টঙ্গী বিশ্ব ইজতেমার ময়দানে দাওয়াত ও তাবলীগের পুরানা সাথীদের জোর অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আর মাত্র ছয় দিন বাকি আছে, ছয় দিন পর থেকেই শুরু হবে পুরানা সাথীদের মজমা। সামনে এই জোর ইজতেমাকে সামনে রেখে এই মুহূর্তে টঙ্গী বিশ্ব ইজতেমার মাঠ প্রস্তুতির কাজ ব্যাপকভাবে চলতেছে। দেশের বিভিন্ন জায়গা থেকে দাওয়াত ও তাবলীগের সাথী ভাই ও সাধারণ মুসল্লিগণ ময়দানে এসে কাজ করে যাচ্ছেন। টঙ্গী বিশ্ব ইজতেমার তারিখ আলমী শুরার অধীনে আগামী একত্রিশে জানুয়ারি ও এক দুই ফেব্রুয়ারি বৃহস্পতিবার, শুক্রবার ও শনিবার টঙ্গীর ময়দানে অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জোর ইজতেমাকে ভরপুর কামিয়াব করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।